গেছি, কাছেই এসে গেছি বাবার কাছে। বুঝতে পারছো দম শেষ। তো যতই আমাদের কষ্ট হোক, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমরাও খুব ভালো আছি। তো রাত্রে আমরা খুব সুন্দর কাটিয়েছি টেন্টের ভিতরে। তো ঝড় বৃষ্টি কিছুই হয়নি, অনেক কিছুরই ভয় ছিল, কিন্তু খুব সুন্দরভাবে রাত কাটিয়ে ফেলেছি। এবারে আমরা পবিত্র গুহার দিকে রওনা দেব। তো শেষবারের মতো আমি পঞ্চতরণী একটু ক্যামেরা করে নিলাম। মনটা খুবই খারাপ লাগছে যে এসব জায়গায় আমি আসতে পারবো স্বপ্নেও ভাবিনি।
এই ঘোড়ায় করে এলাম, নাহলে আমি আসতেই পারতাম না।
তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটা এসেছিলাম, তারপরে ঘোড়ার পিঠে করে চলে এসেছি।
বাবার কাছে একটাই প্রার্থনা, এই ঘোড়াওয়ালাদের ভালো রেখো, নাহলে এখানে মানুষ আসতেই পারবে না। হাঁটার এত শক্তি নেই মানুষের, এত শক্তি নেই যে এত হেঁটে আসবে। এই ঘোড়াওয়ালাদের ভালো রেখো হে বাবা অমরনাথ, এই ঘোড়াওয়ালাদের ভালো রেখো। এই এসে গেছি, এই যে বাবার গুহা, এই কাছাকাছি এসে গেছি বাবার গুহা। অমরনাথ, আমরা এসে গেছি, কাছেই এসে গেছি বাবার কাছে।
ঘোড়া থেকে নেমে তো অনেকটাই রাস্তা, কিন্তু আমি তো বাবার গুহা দেখেই তো কেঁদে ফেলেছি।
বাবা, দেখো
আমি আসতে পারলাম বাবার কাছে, পবিত্র গুহা আমি দেখতে পাবো। তা এসে গেলাম। তো আমরা হাঁটতে হাঁটতে গুহার দিকেই রওনা দিচ্ছি।
সেই সামনে দেখো, সেই গুহা, আমরা এসে গেছি। রাস্তা কি খারাপ, দেখো রাস্তা, রাস্তা কি খারাপ, এই রাস্তা। আর এই দেখো পাহাড়, এই পাহাড়, এই রাস্তা, আর এই পাহাড়, সেইখানে গুহা, ওইদিকে গুহা, দেখেছি।
আমরা পোল পেরিয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছি, এদিক দিয়েও যাওয়া যায়, আমরা এটা দিয়ে যাচ্ছি।
তো এই বাবা আমাদের ভোলেনাথ সেইখানে দেখেছো, সেই লোক আসছে সেটা নিয়ে। ওই রাস্তা, এই রাস্তা দিয়ে আবার
আমাদের যেতে হবে।
আর এই আমরা এসে গেছি, আমরা এসে গেছি।
এই হচ্ছে অমরনাথ গুহার গেট। তো আমরা ঢুকে পড়েছি, আর অনেকটাই হাঁটতে হবে। যারা হাঁটতে পারছে না তারা ডুলি উপরে উঠে যাচ্ছে।
ওয়েদারটা খুব ভালো, খুব সুন্দর। রাস্তায় বৃষ্টি পেয়েছিলাম হালকা, কিন্তু আমরা ভোর 4টে বেরিয়েছি পঞ্চতরণী থেকে, তো এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। আর এই যে সূর্যদেব উঠেছে, আর আমাদের তো খুব বুঝতে পারছে দম শেষ। তো যতই আমাদের কষ্ট হোক খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ,
এখনও খুব কুয়াশা, দেখছো প্রচুর কুয়াশা পড়েছে।
এই দেখো বাবার ধাম এসে গেছি, পুরো বাবার ধামে এসে গেছি। দেখো বাবার ধাম, পুরো বাবার ধাম এসে গেছি, পুরো কুয়াশায় ঢাকা। দেখো এত কুয়াশা, এত কুয়াশা। সেই গুহা, সেই বাবার গুহা, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, সেই বাবার গুহা, সেই বাবার গুহা দেখতে পাচ্ছ তোমরা? সেই দেখো, সেই বাবার গুহা, সেই বাবার গুহা।
इतना टाइम नहीं है बाबा, इतना टाइम नहीं है, ठीक है।
পবিত্র গুহা। এই দেখো আমরা পবিত্র গুহায় পৌঁছে গেছি, দেখছো?
ये है पवित्र गुफा।
এই দেখো, সেই হচ্ছে গুহা, হচ্ছে পবিত্র গুহা। এই আমরা যাচ্ছি, এই হচ্ছে বাবার পবিত্র গুহা। সব রাখতে হবে তবে তো যাবো। এই হচ্ছে বাবার পবিত্র গুহা, পবিত্র গুহা দেখতে পেয়েছো তোমরা? এই দেখো, এই দেখো, জয় ভোলেনাথ। গুহা পর্যন্ত।
আমরা তো ব্যাগপত্র রেখে আর গুহা দর্শন করতে যাব। বন্ধুরা, ওখানে ফোন অ্যালাউ নেই, তো এই পর্যন্তই।
এটাও মুখ করে সাজা, মানে প্রচণ্ড
ये लो गुफा के दर्शन करो।
हरिंदर दिल्ली भैया कहाँ हो आप? नीटू बोल रहा हूँ।
ये सामने में गुफा है भैया।
ये पंचकुला।